ওকে স্টার ব্লক খাচ্ছ, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। আমি টুলটুলি ফ্রম শিলিগুড়ি। যারা আমার সঙ্গে পরিচিত হওনি প্লিজ পরিচিত হও। ছোটো ছোটো টিপস তোমাদের সামনে তুলে ধরি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না। তো চলো স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কি করলে তোমাদের ব্লক খাবে না স্টারে, ঠিক আছে? আমাদের প্রতিনিয়ত নোটিফিকেশন আসে, তো সব কিছুতেই আসে, কিন্তু স্টারেও কোনো কোনো সময় আসে না, অন্য অন্য কিছুতেও কিন্তু কোনো কোনো সময় আসে না। প্রতিটা পোস্টে আমরা কী করি, এই জায়গাগুলোতে দেখে নিই না যে স্টারে আসে কিনা। দেখো এই পোস্টের মধ্যে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আমি কিন্তু এই প্রথম সকালের মর্নিং পোস্টে কিন্তু অনেকগুলো ফুল পাই, তো ওখানে শো করছে না। ভিতরে গিয়ে দেখো কত ফুল পেয়েছি। তো তোমাদেরকে বলবো যে এই জায়গায় যাবে তোমরা, মোস্ট রিলেটিভে যাবে, গিয়ে এখানে সেন্ট, এই যে মোস্ট রিলেটিভ উপরে যে আছে সেন্ট উইথ স্টারে ক্লিক করবে। নিচের অপশানটা ক্লিক করলে দেখো এরকম করে যারা শুধু ফুল দিয়েছে তাদের কমেন্টগুলোই, খালি তাদের ফুলগুলোই বা তাদের ইয়ে কমেন্টগুলোই দেখাবে। তো অবশ্যই এখান থেকে আমি অনেকজনকে সকালে ব্যস্ত থাকার কারণে রিপ্লাই কমেন্ট করতে পারিনি, তো এই টাইমটা আমি পুরোপুরি ফাঁকা, দুপুর টাইমটা, এই টাইমে আমি রিপ্লাই কমেন্ট করি, এই টাইমে আমি ভিডিও এডিট করি। তো তোমাদের সামনে ভিডিও এডিট করতে করতে তুলে ধরলাম। তো অবশ্যই দেখো আমি সবাইকে thank you জানাচ্ছি, তোমরা তোমাদের মতন করে thank you জানাবে, আর একই কমেন্ট তো করবেই না। আর কমেন্টটা অবশ্যই তিরিশ সেকেন্ড থেমে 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 করবে, নাহলে কিন্তু কমেন্টেও তোমরা ব্লক খাবে। আর রিয়াকশানও দশটা থেকে পনেরোটার উপরে দিবে না, পনেরোটার উপরে যদি তোমরা রিয়াকশান দাও তাহলে কিন্তু তোমরা ব্লক খাবে। তো একটা কমেন্ট দশটা রিয়াকশান। আমি যেভাবে কাজ করি তোমাদেরকেও সেভাবেই বলবো করতে। তো দেখো আমি কয়েকটা কমেন্ট করে নিলাম, যেহেতু একটু বড় ভিডিও করব সেহেতু এগুলোও তুলে ধরলাম। তো এখান থেকে কমেন্ট করলেও কিন্তু একটা দুটো তোমাদের সামনে আসবে না, যারা ফুল দেয় সেগুলো কোথায় পাবে? মনে করো অনেক দিন আগে, তিন দিন আগে, চার দিন আগে, দশ দিন আগে কেউ একটা ফুল দিয়েছে, তুমি তোমার চোখের সামনে আসেনি বা নোটিফিকেশান আসেনি বা তুমি খেয়াল করোনি, সেগুলো কোথায় পাবে? তো চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। চলো কোথায় যাবে, তোমাদের কিন্তু এই মনিটাইজেশনটাও সবসময় দেখতে হবে সকাল বিকাল, সেটাও কিন্তু না দেখলে হবে না। আইডি সুরক্ষিত রাখার জন্য সেটাও চেক করতে হবে। তো চলে যাব মনিটাইজেশনে। মনিটাইজেশনে গিয়ে দেখো প্লিজ রেসপেক্ট স্টার পলিসি, এটা কিন্তু সবারই থাকে, বেশিরভাগই সবাই thank you জানাতে হয়। তো সেখানে গিয়ে দেখো রেসপন্স কমেন্টের ওখানে চলে যাবে। তো কমেন্ট এখানে অনেকগুলো অপশান থাকে, কে কমেন্ট করছে কি না করছে, ফিল্টারে ক্লিক করলে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো ফিল্টারে তোমরা ফিল্টারে ক্লিক করবে, দেখো এখানে অনেকগুলো অপশান আছে। রিকমেন্ডেশন করলে মানে ফেসবুক যেগুলো তোমাদের দেয়, সি ড্যাশবোর্ডে দিয়ে দেয় যে এগুলো ওগুলো রিপ্লাই করো, সেই জিনিসটা চল্লিশটা পঁয়তাল্লিশটা দিয়ে দেয়। আর গ্রুপস যদি কেউ কমেন্ট করে সেগুলো তো সেগুলো দেখতে হবে না। পুরনো পুরনো আইডি ফটো ট্যাক্সে যেগুলো ফুল দিয়েছে তোমরা স্টার সেন্ট উইথ স্টারে গেলেই এই জায়গাটাতে পাবে, ঠিক আছে? তো সেখানে গিয়ে ক্লিক করলেই তোমরা পাবে। একটু টাইম লাগবে, সঙ্গে সঙ্গে আসে না, অনেকটা টাইম লাগে, কোনো কোনো সময় দশ মিনিটও লেগে যায়, আমার তো অনেক টাইম লাগে। তো প্রথম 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 আমি অনেক ব্লক খেতাম। তো যারা যারা এখনও ব্লক খাওনি বা খাওয়ার থেকে বাঁচতে চাও, অবশ্যই বলবো সেই জায়গাটা দিয়ে গিয়ে প্রত্যেক দিন কমসে কম একদিন রাতে গিয়ে স্টার ওই জায়গাটাতে গিয়ে কমেন্ট করবে, তাহলে তোমাদের কিন্তু প্রতিনিয়ত স্টার যারা দিচ্ছে তাদেরকে thank you জানাবে আর ব্লক খাবে না। Thank you, love you.